আমরা সমাজে একটা কথা আছে, অহংকার সকল পতনের। আরো জোরে কন। আমরা বাংলাদেশ থেকে একটা প্রধানমন্ত্রী বাইকা গেছে, তার একমাত্র কারণ হলো অহংকার। কথা কোন ঠিক কিনা? জনগণের সামনে বক্তৃতা বক্তৃতাটা দেওয়ার সময় দিছে না, পাঁচচল্লিশ মিনিটের ভিতরে ভাগছে, তার একমাত্র কারণ হলো অহংকার। কথা কোন ঠিক কিনা? ছাত্ররা তো চাইছেন পদত্যাগ, স্কুলের কয়েকটা ছাত্র কি চাইছে? পদত্যাগ। আল্লাহ কো না, আলেম ওলামারে যে কষ্ট দিছে এটা পদত্যাগ হইল তো না, এটা দেশ ত্যাগ। কথা কন, আল্লাহ কয় এটা পদত্যাগ দিলে চলতো না, এটা দেশ ত্যাগ দিতে হইব। মাহফিলের মধ্যে আপনাদের এই কিশোরগঞ্জে আপনাদের এই পাকুন্দিয়া মাহফিলের মধ্যে ডিস্টার্ব করছে। কথা কন, সারা বাংলাদেশে বাইরে হইছে। ও মুসলমান, ও আল্লাহর বান্দারা, মনে রাখবেন, আমরা যখনই কথা বলবো কোরআনের আয়াত পড়ছি, কোরআনের আয়াতের ভিতর থেকেই কথা বলবো। কথা কোন ঠিক কিনা? তাহলে যারা কোরআনের আলোচনাকে বাধা দিতে চায় তারা ফেরাউনের থেকে কম, ফেরাউন তো বাধা দিতে। এই জন্য আল্লাহ তাআলা অহংকারীরে আল্লাহ পছন্দ করে না। কথা কো, নামের বড়াই করো না গো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না গো সবার পরিচয়। কোনদিন বড়াই করবেন না, অহংকার কইরেন না। নামের বড়াই করো না গো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না গো সবার পরিচয়।